ঘড়ির কাঁটা এখন প্রায় সকাল আটটা। আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার মধ্যে কামতা বলে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে। আমার এদিকে একটা বিস্তীর্ণ ফাঁকা প্রান্তর এবং এদিকে দূরে একটা পাহাড়ের অংশ দেখা যাচ্ছে, দেখতে পারবে কিনা জানি না। এবং এরকম একটা জায়গা থেকে আজকে আমি তোমাদেরকে পুরুলিয়ার এই প্রত্যন্ত গ্রামের মধ্যে থেকে একটা ভর মন্দিরের বিশেষ পর্ব দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পুরুলিয়ার কামতা গ্রামে রয়েছে একটি জাগ্রত মা মনসার ভর মন্দির, যেখানে সপ্তাহে শনি মঙ্গলবার দিন দেবী স্বয়ং এক পূজারিণীর শরীরে ভরের মাধ্যমে আসেন এবং তারপরে প্রচুর মানুষের সমস্যার কথা শোনেন, সমস্যার সমাধানের পথ বাতলে দেন। এরকম একটা গ্রাম্য অঞ্চলে এরকম একটা জাগ্রত মন্দির রয়েছে। এই মন্দিরের কথা আশেপাশে সবাই জানে। তাই তো এরকম একটা দিন, শনি মঙ্গলবার দিন, বিভিন্ন সমস্যার সমাধানের খোঁজে প্রচুর ভক্তরা এসে জড়ো হয় এই মন্দিরে। আজকে জাগ্রত মন্দিরের ভিডিও আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে ঠাকুর আসে, কিভাবে ভর হয় এবং ভর হওয়ার ঠিক আগের মুহূর্ত, সম্পূর্ণ কিছু আজকে থাকবে এই ভিডিওর মাধ্যমে। আসো আজকে আমরা এই ভর মন্দিরটা দেখি, যেটা পুরুলিয়া থেকে। তো এই হচ্ছে মন্দির বন্ধুরা, এই হচ্ছে তোমার মা মনসার মন্দির। এই মন্দিরেই আজকে এই ভর প্রক্রিয়াটির অনুষ্ঠানিত হবে। সকাল থেকেই আজকে লোকজনের আনাগোনা, কত মানুষ আজকে মন্দিরে আসছে এবং মন্দিরের বাইরেটা একটা অসাধারণ গ্রাম। দেখো এদিক থেকে কত গরু নিয়ে আসছে গোয়ালেরা, ভেড়ার পাল, হাঁস মুরগি সব গ্রামবাসীরা পুষছে। এগুলো মাঠ থেকে চড়িয়ে তারা নিয়ে আসছে। এরকম একটা দিন আমরাও কলকাতা থেকে রওনা দিলাম এই মন্দিরের উদ্দেশ্যে। তো পুরুলিয়া স্টেশন থেকে কামতা গ্রামে যেতে হবে, যেটা প্রায় তিরিশ কিলোমিটার একটা লম্বা রাস্তা। জঙ্গল পাহাড়ে ঘেরা এরকম নির্জন রাস্তা রাস্তা ধরে বাসে করে আসতে হবে এই কামতা গ্রাম পর্যন্ত। গ্রাম্য পরিবেশ অপরূপ সুন্দর, লাল মাটির রাস্তা, দুদিকে শাল পলাশ ইউক্যালিপটাস গাছের সারি। পুরুলিয়ার এই লাল মাটির রাস্তা দেখে মন একেবারে ভরে যায়। গ্রামের সৌন্দর্য বলে বোঝানো যাবে না, ছবির মতো সুন্দর এই গ্রাম। এরকমভাবে কিছুক্ষণ গেলেই জঙ্গলের পথ শেষ হয়ে একটা গ্রামের পথ শুরু হলো, যেখানে গ্রামের রাস্তার দুপাশে ঘর বাড়ি দোকান বাজার সবই রয়েছে। এটাই হচ্ছে কামতা গ্রাম। এই কামতা গ্রামের এক প্রান্তে রয়েছে ডাক্তার বাউরির বাড়ি। এই ডাক্তার বাউরির বাড়িতেই রয়েছে মা মনসার একটি জাগ্রত মন্দিরের অস্তিত্ব।
এখানে সারা গ্রাম জুড়ে কয়েক হাজার আদিবাসী বাড়ি বাড়ি ঘর বাড়ি রয়েছে। তাদের মধ্যে একজন হলেন এই ডাক্তার বাউরি। তার বাড়ির একদম সামনের ঘরটি একদম ছোট্ট অ্যালবেস্টার দেওয়া এক কক্ষ বিশিষ্ট। এই ঘরটিতেই তিনি মা মনসার প্রতিষ্ঠাতা করেছেন কিছু বছর আগে। তো পুজো শুরু হওয়ার বেশ কিছুক্ষণ আগে দেখো কত লোক, আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তেই রয়েছে। নানান গ্রামগঞ্জ থেকে, এ গ্রাম ও গ্রাম থেকে কত মানুষ আজকে বিভিন্ন সমস্যার জন্য মন্দিরে সকালে এসে পৌঁছেছেন। ঠাকুর আসার একটা আগের মুহূর্ত তোমরা দেখো। ঠিক এরকমভাবেই ঘরটার মধ্যে ঘরের এক পাশ থেকে সব ভক্তরা বসে পড়েছেন, মা আসার অপেক্ষা প্রত্যেকেই করছেন। এবং আস্তে আস্তে ধুনোর ধোঁয়াটা একটু বাড়িয়ে দেওয়া হলো। তখন ঘড়ির কাঁটা সকাল দশটা, জায়গা পুরুলিয়া কামতা গ্রাম। সকলের দৃষ্টি মন্দিরের পূজারিনীর দিকে, যিনি মালা বাউরি, তিরিশ বছর বয়সী এক মহিলা। একটু আর কিছুক্ষণের মধ্যেই দেবীর আগমন ঘটবে। এরকম একটা নিস্তব্ধ পরিবেশে পুজো শুরু হচ্ছে।
সুমি মাহাতো মা
হ্যাঁ,
আসিছে মা, সুমি মাহাতো
নাই আছে মা।
কেন আসেনি মা?
ও মা কোথা গেছে আর আসে নাই।
ওয়া গাছবা যায় না মা, ওয়া নিয়ে উৎপন্ন ওয়া নিয়ে ছলনা করো না মা। কেন আসে মা? দূরে কেন আছে মা? দূরে কেন আছে
তো আপনি নিয়ে আসে আছে যে তুমি দেখান দাও, দুপার নামে জোর দিয়ে তুমি একটু দেখো স্বপ্ন দাও।
মা? পথ দেখিয়েছে মা, মা পথ দেখাইছে মা।
ও দেখলে কি হবে? সবাইকে দেখাতে হবে, সবাই ইয়া করবে তবে না হবে না।
মা হলুদ
কি আছে কি নাই হ্যাঁ, সবাই আমরা জানবো না মা।
স্বপ্ন টপ্ন দিয়ে দাও। মনসা বসবাস করেছে মা।
তো বাস করেছে তো এবার আমরা একটু দেখবো জানবো।
গায়ের লোককে বিশ্বাস করাও।
হ্যাঁ,
গাঁয়ের লোকে বিশ্বাস করবে তবে তো মা।
পাড়ার লোক কার ভালো আছে মা?
ভালো তো কেউ নাই গে, তাও হয়েছে কেউ ভালো কেউ মন্দ,
ভালোটা করো। হ্যাঁ, পাড়ার লোক কে ভালো আছে তোমাদের?
কেউ ভালো নাই গে।
মা সবারই,
মা সবার তো সবার আমরা করবো না।
মা একা নয়, মা সবারই বটে।
এদিকে সময়
মা সবারই বটে মা কাটলো।
ওই পারে যাও।
পূজা বাড়িতে পুজো চলে মা, বাড়িতে বাড়িতে
ওটা কি করে কি হবে সেটা দাও ইয়া করে।
মা পার্বতী এসেছে মা।
পার্বতী কই মা? পার্বতী
পার্বতী নাই, বাপের বাড়ি।
মা
বাহিরের মাঠে তখন পড়ন্ত রোদ, দূরে তালগাছের মাথায় সোনালি রোদের আলো দুলছে এবং তারই মাঝে সকালের এই সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে দেবীর আগমন ঘটেছে। তো এই ভর প্রক্রিয়া কিছুক্ষণ চল চলার পরে তারপরে তিনি বিভিন্ন
আমি ছাড়ি দিয়েছি তবে পূজা করো।
সমস্যার সমাধানের উদ্দেশ্যে বক্তব্য দেন।
মা তুমি কাছে চাইবে
হুম মা আরো কিছু বলবার আছে তো?
ইন্দ্রজিৎ একটা দেখো
মা ইন্দ্রজিৎ, পড়ালেখা এখন কেমন চলছে মা?
কেমন চলছে। আর কি বলে হোস্টেলে পালিয়ে এসেছে, কি কারণে এসেছে, লেখাপড়া তো সে এমনি মারপিটে দিয়ে এতটুকু সাড়ে চার বছর আমি বাচ্চাটা নিয়েছি, তবু আসবো না বলে, যাবো না বলে, যে কেউ লেগে পৌঁছাচ্ছে।
শুনি মায়ের মন্দির ওকে নিয়ে আসতে হবে, না দেখলে আমি বলতে পারবো না।
হ্যাঁ
ওর চেহারা ওর চেহারা দেখবো, ওর গুণগ্রাম আমি দেখবো।
দশ বছর হইলো
মা দেখিনি
পড়াশোনা তো এদিকে বেড়ে করছে। ও তো ঘরে আসে কাল সেদিন ভোর রোদে একটা দেড়টার সময় আড়াইটার সময় না কখন বেরিয়েছে।
পড়ালেখায় মন দমে আছে মা, ওকে ভিড় কাছে স্কুলে,
হ্যাঁ হ্যাঁ
ওকে স্কুলে ভিড় কাছে,
হ্যাঁ স্কুলে ভিড় কানছে বলে রোদে রোদে কাল পালা রবিবার পালা নিয়েছে, একাই
কোনো বিপদ হয় না, বিপদ হবার ছিল,
হইলো নাই, পিছিয়ে গেল।
ওর বিপদ হবার ছিল মা, ওর বিপদ হলো না। মায়ের পা কলকে তুমি নিয়ে আসো, একবার মাকে দর্শন করে দাও, মায়ের খানকে তুমি নিয়ে আসো।
হ্যাঁ
ওর আগ্রহ দমে আছে মা, ওর আগ্রহ দমে আছে, ওর অনেক আগ্রহ আছে পড়ালেখার।
হ্যাঁ
ওকে স্কুলে ওকে থামতে দিচ্ছি না, তুমি ভালো পড়ালেখা করছো,
হ্যাঁ হ্যাঁ
এটা আসে নিয়ে বলছে মা আমাকে তুমি তো থাই দিবে তো থাকে যাবো বলছে। আমি তো বলছি ওই স্কুলটা কাজ যাবো, আর ছেলে আসে তোমার কাঁদছে।
দেখতে দিবে না গো শ্বশুর ঘরে ভালো ভালো করে দেখতে দিবে না।
দেখতে দিবে কেন?
শাশুড়ি মা কি কুটকুটে আছে, তোমরা উপরে ভালো বলতে পারো, ভিতরে নোংরা আছে, অনেক নোংরা আছে, অনেক। মঙ্গলবার বাড়তে বলো, মায়ের দিশে মঙ্গল হবে।
অবশেষে এইরকমভাবেই বেশ খানিকক্ষণ চলার পরে
মঙ্গলবার বাড়তে বলো।
ভর ছেড়ে গেল।
তুমি সন্ধ্যা জিনিস কমা।
ঠান্ডা জিনিস জমাতে
মায়ের চরণ তলা আছে যে মাকে কিছু বলবে,
মা ভালো করে
মাকে কিছু বলবে।
তুমি আসো মা, সোমবার দিনে, তুমি সোমবার দিনে তুমি জল ঢালবে বুড়া বাবাকে। সবগুলা যদি না পারো মা, তিনটা ঢালবে। যেমন না কারো মুখ দেখো মা, যেখানে বুড়া বাবা আছে সেখানকে তুমি চলে যাবে। পারবে মা? পারবে। মা আর কেউ আছে মা?
আরো কেউ আছে দেখো নাই।
কেমন লাগছে এখন?
এখন ঠিকই লাগছে।
আগের থেকে ঠিক লাগছে?
হ্যাঁ, এখন ঠিকই লাগছে।
আর এই এতক্ষণ যে কি যেটা হলো সেটা এখন আপনার কিছু মনে আছে?
না না, আমার কোনো মনে নাই, মা জানে, আমি জানি না, এই দায়িত্ব আমি নাই, মা
আচ্ছা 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 আচ্ছা। এখন মানে শারীরিক দিক থেকে কেমন লাগছে? কোনো পেন বা কোনো যন্ত্রণা বা শরীর পুরো হালকা, তাই তো?
না, কিচ্ছু নাই। হ্যাঁ, পুরো হালকা লাগছে, যেমন ছিল আমি সেরকমই লাগছে।
আর যখন দেবী আসলো তার আগে কি মনে হচ্ছিল?
মা যখন আসছে তখন মা রাস্তা ক্লিয়ার বলছে, মা রাস্তা ক্লিয়ার করো, আমি যাচ্ছি।
আচ্ছা, রাস্তা মানে কোন এই এই
এই রাস্তা
এইটা এইটা
এই রাস্তাটা ফাঁকা রাখতে বলছে, তাই?
ফাঁকা রাখতে বলছে, তো বলছে আমি যাচ্ছি মা, আমার আদ্দাসি এসে গেছে, আজের দিনে আমার আদ্দাসি আসবার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই দিন ছাড়া, শনি মঙ্গলবার ছাড়া আর আর আচ্ছা
আসে, হ্যাঁ, মঙ্গলবার আসে, তোমার গুরুবার আসে, শনিবারে আসে,
আচ্ছা, এই তিন দিন ছাড়া অন্য সময় আর আসে না?
না অন্য সময় আসে নাই।
অন্য সময় যখন আপনি মন্দিরে পুজো দিতে আসেন তখন হঠাৎ করে আসে না?
হ্যাঁ, মা তো এমনিতে আমার শরীরে ভরে থাকে, যতক্ষণ আমি মায়ের পুজো করব ততক্ষণ মা আসে থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি কোথায় যাব, আমি দেখছি দূর জায়গা যাচ্ছি, মাকে দর্শন করছি, মা আমি আজ আমি বাপের বাড়ি কি কুটুম বাড়ি যাচ্ছি, আমি মাকে দর্শন করে যাই।
আচ্ছা আচ্ছা
মা বলে চলো তুমি বেরো বেরো, আমি যাচ্ছি তোমার সঙ্গে, আমিও যাব।
আচ্ছা
মা আমার শরীরে থাকে।
আচ্ছা, আপনার নামটা?
মালা বাউরি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? ছোটবেলা থেকে কি ঠাকুর দেবতা খুব ভক্ত ছিলেন?
হ্যাঁ, আমি ঠাকুর দেবতার অনেক ভক্তি করতি। আমার বাবা মা বলতো যে বেটা তুই এত ঠাকুর দেবতা ভক্তি করছি বলে আমার পূজা করতে ভালো লাগে।
আচ্ছা,
ভোরবেলায় উঠতি, উঠে মড়লি দিতি।
ছোটবেলায় কখনো ভর হয়নি আপনার? বা ছোট ছিলেন স্কুল জীবনে বা সেই সময় কোনো রকম দেখ পড়ালেখা করেননি?
না ছোট, হ্যাঁ না, আমি পড়ালেখা করি নাই। না, পড়ালেখা করি নাই।
আচ্ছা
যে আমার চোদ্দো বছর হইলো তখন বাবা বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
বিয়ে দেওয়ার পর আমি এমনি স্বপ্ন পাতি, যখন আমার বিয়ে হয়ে গেল আমি স্বপ্ন পাতি যে আমি কোন মন্দিরে যাই অনেক পূজা করছি, সে মন্দির থেকে আমি বেরাতে পারছি না।
আচ্ছা,
নিয়ে আমার বরকে বলতাম যে আমি অনেক স্বপ্ন পাচ্ছি, তো ইয়ার মানতে নাই, গ্রাহ্য করতে নাই, হতে পারে এমন স্বপ্ন দেখতে পারো।
কীরকম স্বপ্নগুলো ছিল সেসব?
সে সময় আমি কেমন দেখতে পাচ্ছি, যেমন আমি সনয়ন মা মনসা দেখতে পাচ্ছি।
মনসা দেবীকেই দেখতেন বারবার?
হ্যাঁ, মনসা দেবীকে দেখতে পাচ্ছি। এমনকি আমি যদি নদীয়ে যেতাম, দেখছি নাগ মাতা আমার পেছু দিকে আসছে, আমাকে আটকে আটকে নিয়ে চলে যাচ্ছে, এরকম আমি দেখতে পাচ্ছি। আমি ঘরের লোককে অনেক বলেছিলাম, আমাকে কেউ মানতে নাই, কেউ মানতে নাই, একদম মজাক মতো।
মানে দেবীর ওপর আপনার একটা প্রথম থেকেই টান ছিল, তাই জন্য মা আপনার মধ্যে ধরা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, টান ছিল। হ্যাঁ, যার শরীরে প্রবলেম থাকবে তাকে তো আমাকে দেখতে হবে যে কি প্রবলেম আছে, মা দেখিয়ে দিবে, সে মা দেখিয়ে দিবে, মা আমাকে বলে দিবে।
একদম একদম সেটাই।
এই যে আমি মায়ের আসনে এখন বসে আছি, আমি পুরো হিস্টোরি বাতান দিব, মায়ের এখানে আমি উঠে যাব, আমি আর কিচ্ছু বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমাকে মা এতটা আদেশ দিয়েছে যে মায়ের ভোর আসতে আসতে তুমি যতক্ষণ ভোর আসবে ততক্ষণ বলবে, যতক্ষণ মায়ের আসনে থাকবে ততক্ষণও তুমি বলতে পারবে।
অন্য কোনো মন্দিরে যাওয়ার সময় আপনার কোনো ভর আসেনি বা অন্য কোনো মনসা মন্দির?
হ্যাঁ, যখন দেখছি যে আমি কোনো মন্দির যাব পূজা করতে, আমি ঢাকার আওয়াজ পাইলে আমার দাঁড়াতে পারিনি,
হ্যাঁ, আচ্ছা, কেন এরকম হয়? মানে মানে ঢাকের আওয়াজ আপনি শুনতে পারেন না, তাই তো?
সেখানে মা প্রবেশ করে যায়। না, বরদাস্ত হয় নাই, মা সেখানে প্রবেশ করে দেয়।
আচ্ছা, কি মনে হয় সে সময়?
তখন মা যেমন আমার শরীরে ঢুকিয়ে গেছে।
তাই?
হ্যাঁ, মা আমার শরীরে ঢুকিয়ে গেছে, সেখানে মা ধুনা চাইতে খোঁজে, তখন আমি সেখানে লোক বোকায় আমি নিজের বর নিয়ে, মায়ের বর নিয়ে আমি ঘর চলে আসি যে মা এখানে আমাকে কেউ ভালো আছে কেউ খারাপ আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় যদি ঢাকের আওয়াজ শোনেন তাহলে আপনার ওরকম, যদি দুর্গাপুজো যেরকম আমার প্যান্ডেলের ঢাকের আওয়াজ শুনি সেই সময় আপনার ভর আসে যায়?
হ্যাঁ, ওরকম। হ্যাঁ হ্যাঁ, সে সময় আমার ঘর মানে কেমন তোমাকে বলে দিব, যেমন কি একটা আসে যাচ্ছে ঝড়ের মতন, যখন ঢাকটা বাজবে যেমন আমার শরীরে পুরা দেবী বসবাস করে দিল।
আচ্ছা, তখন আপনি অচৈতন্য হয়ে পড়েন, তাই তো?
হ্যাঁ, তখন আমি আর থাকি নাই।
নিজের মধ্যে থাকেন না। আর আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে কি আপনার ফোন নাম্বারটা জানেন, বলতে পারবেন?
আমার মনসা মন্দিরের নাম্বার ছিয়ানব্বই পঁয়ত্রিশ ছিয়ানব্বই পঁয়ত্রিশ সতেরো উনসত্তর জিরো আট।
হুম, বলুন এবার, বলুন। এরকম পয়সা লাগে বা?
মায়ের মন্দিরে কিছু নাই, মাকে মানা যেতে পারে, খুশ হলে মায়ের যা বটে সেখানে মা বলি দিবে, দিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনি কোনো টাকা পয়সা লাগে না, মানে খুশি হয়ে যা দেবার সেটা।
না, খুশি দিয়ে যা দিবে।
আচ্ছা, যাই হোক ওই।
কেউ যদি আসবার চায় তো আমাকে একদিন আগে যে ফোন করলো যে আমি অমুক দিনে যাব।
আচ্ছা, আর সময়টা কি আছে?
আর সময়টা তোমার তোমার সময় আটটার দশটা এগারোটা।
সকাল আটটা দশটার মধ্যে।
হ্যাঁ
রাত্রে যদি কেউ আসে তো আপনারা কি মানে তাকে রাখতে ব্যবস্থা করবেন? বা সকালবেলা অনেকে যদি বাইরে থেকে আসতে চায় সে সময় তাই সে থাকবে কোথায় এখানে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা আমি সব করে দেবো।
আচ্ছা, সেটাই হচ্ছে কথা, কারণ অনেকেই, অনেক মহিলারাই একদিন রাত্রিবেলা আসতে চায়, কারণ সকালবেলা পুজোটা ধরতে, পুজোর দিন বিকালেও কেউ যদি আসে তাহলে আপনি দেখবেন?
হ্যাঁ, যাতে পারা যায় না। হ্যাঁ, আমি আরতি করে নিব, মাকে শান্তি করে নিয়ে নিব।
এটা কোনো ব্যাপার না, সারাদিনের মধ্যে যখন খুশি আসলেই মানে আপনার আশীর্বাদ পাওয়া যাবে, মায়ের আশীর্বাদ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হয়, ঠিক আছে। আচ্ছা, আপনারা তো দেখালেন, তো কেমন লাগে এই মন মনসা মন্দির, মনসা মন্দিরে পুজো দিতে
আমার অনেক ভালোই লাগে,
আমরা ভালো জানি, আমরা
ভালো লাগে?
মাকে ভালো লাগে।
ভালো
মিলে আসি আমরা।
দেবীর আশীর্বাদ মানে আপনাদের সব মানে কাজ কেমন হয়? বা
ভালো হবে।
শুভ শক্তি এবং অশুভ শক্তির মাঝে রয়েছে আর একটা শক্তি, যেটা হচ্ছে আধ্যাত্মিক শক্তি। তো এরকম একটা জায়গা থেকে ভরের উৎপত্তি, অনেক এই ভরের মাধ্যমে অনেক শুভ শক্তিরা মানব দেহে প্রবেশ করে। তারপরেই তারা শুভ শক্তিরা চায় যে সবসময় মানুষের ভালো করতে। তো অনেকে বিশ্বাস করে, তো এরকম একটা ভর প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন খারাপ জিনিসকে ঠিক করে নেওয়া যায়। তেমন একটা জায়গা থেকে এরকম একটা পুরুলিয়ার মধ্যে এমন একটা ভর মন্দির রয়েছে, যেই মন্দিরের অস্তিত্ব সত্যি অসাধারণ। তো এই মন্দির থেকে বিভিন্ন সমস্যার কথা শোনা হয় এবং তাদের সমাধানের একটা সঠিক সিদ্ধান্ত স্বয়ং দেবী আসন থেকেই দিয়ে দেন। যদি তোমাদের কোনো বাড়িতেই নিজেদের কোনো ভর মন্দির রয়েছে যেখানে দেবী আসেন কারোর মাধ্যমে এবং নানান ভক্তদের কথা শোনা হয়, তাদের সমস্যার কথা শোনা হয়, তো এরকম মন্দিরের সন্ধান তোমরা আমাকে দিতে পারবে। এই এই দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারে ফোন করলে আমি গিয়ে ঠিক আমি সময় মতো পৌঁছে যাব মন্দিরে এবং মন্দিরের ভিডিও করে আমি এরকম সারা দেশের মানুষের কাছে সেই মন্দিরের অস্তিত্ব তুলে ধরার চেষ্টা করি। এই কাজটা আমি পুরো ফ্রিতে বানাই, আমি কারোর থেকে কোনো টাকা পয়সা নিই না বা কোনো চার্জ নিই না। এরকম ভর মন্দিরের সন্ধান তোমাদের কাছে যদি থাকে তোমরা আমাকে অবশ্যই জানাবে। এই নাম্বার নিচে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার দুটোতে ফোন করলে আমি সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবে। তো এরকমভাবেই আজকের এই ভর মন্দিরের ভিডিওটা আজকে এখানেই শেষ হয়ে আজকে এখানেই শেষ। এরকম আরও বিভিন্ন ভর মন্দিরের ভিডিও পরে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। আজকের ভিডিও তো এখানেই শেষ, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায়। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, Joy Hind, সবাই ভালো থাকবেন।